ভারতে আসছেন ইলন মাস্ক। চলতি বছরের শেষে ভারতে আসছেন ইলন মাস্ক, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন ইলন মাস্ক। এর আগেও একবার তিনি ভারতে আসার কথা বললেও আসেননি, তবে এবারে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলবেন এবং সেখানে কোন কোন বিষয় উঠে আসছে সেদিকে আমাদের নজর রয়েছে। তবে জানা যাচ্ছে চলতি বছরের শেষে তিনি ভারতে আসতে চলেছেন। ভারতে আসতে চলেছেন ইলন মাস্ক, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক ইলন মাস্কের এবং সেখানে একাধিক বিষয় নিয়ে আলোচনা হতে পারে। এর আগেও আপনারা জানেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথোপকথন হয় ইলন মাস্কের এবং তিনি প্রধানমন্ত্রী তিনি নিজে কথা জানিয়েছিলেন এক্স হ্যান্ডেলে পোস্ট করে। এবার ভারতে আসছেন ইলন মাস্ক, চলতি বছরের শেষের দিকে তিনি আসতে চলেছেন এমনটাই জানা যাচ্ছে। এ বিষয়ে আরো বিস্তারিতভাবে কথা বলবো, আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে। আশিস দা, ঠিক কি জানা যাচ্ছে, কবে তিনি আসতে পারেন এবং কোন কোন বিষয় নিয়ে আলোচনা হতে পারে?
দেখো, একটু আগেই জানা গেছে যে ইলন মাস্কের একটা সফরসূচি তৈরি হয়েছে। তাতে এবছরের শেষ দিকে তিনি নভেম্বর ডিসেম্বর নাগাদ তিনি ভারতে আসতে পারেন, এইরকম আসবেন, এইরকমই সফরসূচি ঠিক হয়েছে। এবং সেই সফরসূচি অনুযায়ী প্রধানমন্ত্রীর সঙ্গে ইলন মাস্কের বৈঠক এবং আরো অন্যান্য বৈঠকের ব্যবস্থা ঠিক হয়েছে, এরকমই জানা যাচ্ছে। এর আগে আমরা দেখেছি পরশুদিন ইলন মাস্কের সাথে টেলিফোনে কথা হয়েছিল নরেন্দ্র মোদীর। তার আগে ফেব্রুয়ারিতে যখন ভারতের প্রধানমন্ত্রী আমেরিকা সফরে গিয়েছিলেন তখন সেখানেও মাস্কের সঙ্গে এক প্রস্ত কথা হয়েছিল। সেই কথাবার্তার মূল বিষয় হচ্ছে মাস্কের দাবি যে তার তৈরি টেসলা বৈদ্যুতিন গাড়ি, যেটা ভারতে আমদানি করতে গেলে বিপুল পরিমাণ শুল্ক দিতে হয়, সেই শুল্ক কমিয়ে ফেলতে হবে যাতে ভারতের গাড়ির বাজারে বড় করে টেসলা ঢুকতে পারে। এছাড়াও ইন্টারনেট পরিষেবা, বিভিন্ন ইন্টারনেট পরিষেবা, মহাকাশ বিদ্যা ইত্যাদি ব্যাপারে ভারতে কাজ করতে চান ইলন মাস্ক। পৃথিবীর সেরা ধনকুবের ইলন মাস্কের এইসব দাবি প্রধানমন্ত্রীকে জানাবার পরে সে বিষয়ে ভারত সরকারের মধ্যে চর্চা এবং কথাবার্তা শুরু হয়েছে। তারই একটা পদক্ষেপ হিসেবে পরশুদিন ইলন মাস্ককে হঠাৎই ফোন করেন নরেন্দ্র মোদী এবং কথাবার্তা হয়। সেখানেও এই ধরনের পারস্পরিক সহযোগিতার কথা হয়েছে।
আসলে মূল ব্যাপারটা হচ্ছে ভারত মার্কিন বাণিজ্য চুক্তি কত তাড়াতাড়ি করে ফেলা যায় সেই চেষ্টায় রয়েছে দিল্লি। কেননা তা না হলে 90 দিনের পরে ভারতের ওপরে 26% শুল্ক চাপতে চলেছে। তার আগে যদি একটা টেম্পোরারি সাময়িক ধরনের চুক্তিও করে ফেলা যায় তাহলে হয়তো 90 দিন বাদে যে শুল্ক চাপতে চলেছে সেটা এড়ানো যেতে পারে। সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব কিছু একটা বোঝাপড়ার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছে ভারত, এবং সেটা করতে গেলে যে ট্রাম্পের প্রিয় বন্ধু মাস্ককে খুশি করতে হবে এ বিষয়ে ভারতের অর্থমন্ত্রক বা প্রধানমন্ত্রীর দপ্তরের কারোরই কোনো সন্দেহ নেই। সেই জন্য মাস্কের মাধ্যমেই ভারত মার্কিন বাণিজ্য চুক্তির দিকে এগোতে চাইছে ভারত, এমনই মনে করছেন পর্যবেক্ষকদের অনেকে। আশা করা যাচ্ছে যে সোমবার পরশুদিন মার্কিন উপরাষ্ট্রপতি ভ্যান্স ভারত সফরে আসছেন, সেখানে এ নিয়ে গুরুত্বপূর্ণ কথাবার্তা হবে এবং চলতি বছরের শেষাশেষি নাগাদ একটা স্থায়ী ভারত মার্কিন বাণিজ্য চুক্তি স্বাক্ষরিত হতে পারে। তার দিকে একটা সাময়িক চুক্তি আপাতত বোঝাপড়ার ভিত্তিতে তৈরি হতে পারে এবং মার্কিন শুল্ক চাপানোর যে কথা, সেই শুল্ক চাপানোটা এড়িয়ে যেতে পারে ভারত। এইসব দিকে অগ্রগতির কারণেই হয়তো মাস্কের ভারত সফরের কর্মসূচি ঘোষিত হয়েছে, এমনই মনে করছেন অভিজ্ঞ মহলের অনেকেই। হ্যাঁ।
ধন্যবাদ জানাবো আশিস দা।